আরেকটা যুদ্ধ যেটা ভারত আর পাকিস্তানের মধ্যে হয়েছিল, এটা বাংলাদেশ নিয়ে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ বিজয়ী হয় এবং বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখন কিন্তু নব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেছিল, আমরা জানি। কিন্তু আমরা অনেকেই জানি না এরা আসলে আত্মসমর্পণের পরে কোথায় গিয়েছিল। এরা প্রথমে আত্মসমর্পণ করার পর গিয়েছিল ইন্ডিয়াতে। ইন্ডিয়া তখন করলো কি, উনিশশো বাহাত্তর সালে সিমলায় একটা সম্মেলন করলো। এই সিমলা সম্মেলনে যখন ইন্ডিয়া যায়, তখন ইন্ডিয়া খুব সুন্দর একটা কূটচাল চালে। কূটচালটা কি? প্রথমেই সে বাংলাদেশ গভর্নমেন্টকে বলে যে আমার হাতে যে পাকিস্তানি নব্বই হাজার সৈন্য আছে, এরা তো যুদ্ধ অপরাধ করেছে, তুমি পাকিস্তানের কাছে বলো যে এদের সবার বিচার করতে চাও তুমি আন্তর্জাতিক আদালতে, ওকে?
আচ্ছা।
এবং ওখানে একশো না দেড়শো জন বড় দাগের মানে যুদ্ধ অপরাধীকে চিহ্নিত করা হলো এবং তাদের বিচার চাইলো বাংলাদেশ, ঠিক আছে? এরপর ইন্ডিয়া আবার পাকিস্তানকে বলল যে আমি বাংলাদেশকে ম্যানেজ করব, ওরা আর এই বিচারটা চাইবে না, বিনিময়ে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল যে রেখাটা আছে আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীরের মাঝখানে যে সীমান্ত, এটা এতদিন পাকিস্তান মানত না। এই বাহাত্তর সালে এসে সে বলল যে তুমি যদি এটা মানতে রাজি হও তাহলে আমি তোমার সাথে একটা চুক্তি করব। এই চুক্তিটা হচ্ছে সিমলা চুক্তি। আর এই সিমলা চুক্তি যদি হয় তাহলে আমি বাংলাদেশকে ম্যানেজ করব, ও আর বিচার চাইবে না। You go back to the newspaper cutting and see, Bangladesh এসে বলছে আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে, ফরগেট অ্যান্ড ফরগিভ করে দিয়ে সামনে আগাবো। এই ফরগেট অ্যান্ড ফরগিভটা শেখ মুজিবের মুখ দিয়ে বলানোর মাধ্যমে ইন্ডিয়া কিন্তু কি আদায় করে নিল? Line of control.
আমি এতদিন মনে করতাম যে শেখ হাসিনাই মনে হয় ভারতের কৃত দাস কিনা গোলামের মতো, শুধু তাদের কথাই শুনতো, তাদের পুতুল সরকার হিসেবে ছিল। এখন দেখি এই ভিডিও শোনার পরেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার ভিতরে যে ভুল ধারণা ছিল সে ভুল ধারণা আজকে আমি ক্লিয়ার হয়ে গেছি। শেখ মুজিবুর রহমান যে ভারতের একজন দালাল এবং ভারতের একজন পুতুল সরকার ছিল, শেখ হাসিনা কি পুতুল সরকার, তার চাইতে বেশি এই শেখ মুজিবুর রহমান ছিলেন এই ভারতের দালাল এবং কি ভারতের কথায় উঠতো বসতো। চিন্তা করে দেখেন, আমাদের দেশ আমরা রক্তের বিনিময়ে এত লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি, আর এই স্বাধীনতার ফল ভোগ করছে ভারত। সে কি বলল যে দেশটা যখন স্বাধীন হয়, যখন পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করলো, তখন এই সৈনিকগুলা কাদের সাথে এলিয়েজু করলো, কাদের সাথে এই চুক্তি করলো? ভারতের সাথে। তারা বাংলাদেশ থেকে ভারত চলে গেছে। ভারতে যাওয়ার পরে কি করলো যে তারা এই সিমলা চুক্তির মাধ্যমে এই শেখ মুজিবুর রহমানকে তখনকার ভারত যা বলতো তিনি তাই করতেন, এই স্পষ্ট হইলাম আছে এই ভিডিও থেকে আমি। তিনি কিভাবে যে ভারতে মানে যুদ্ধাপরাধীর বিচার কেন চাইছেন না, আজকে আমি ক্লিয়ার হয়েছি। দেখছেন, ভারত এবং পাকিস্তান তারা একটা চুক্তি করছে। এই পাকিস্তানের সাথে বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে, এ বিজয় আমরা, এই বিজয় যে আমাদের না, এই স্বাধীনতা যে আমাদের ছিল না, এই যে এই স্বাধীন একাত্তর যে আমি মনে, আমি যে বলতাম যে একাত্তর আমি মানি না, কারণ একাত্তর যে ভারতের একটি পাতানো ফাঁদ ছিল, গান্ধীর একটি পাতানো ফাঁদ দিয়ে শেখ মুজিবুর রহমান পা দিয়েছে এবং মুক্তিযোদ্ধারা পা দিয়েছে। আজকে এই ভিডিওয়ে আমার ওই কথাটাকে সত্য প্রমাণ করলো। আমি আজও দৃঢ়ভাবে বলছি, আমি একাত্তরের স্বাধীনতা মানি না। একাত্তরের স্বাধীনতা বলতে কোনো কিছু নাই। একাত্তর সব ভুলে যেতে হবে, কারণ একাত্তর হয়েছে শুধু একমাত্র ভারতের স্বার্থে। ভারত তাদের স্বার্থের জন্য তারা এই বাংলাদেশের মানুষদেরকে ব্যবহার করে বাংলাদেশের এই অসংখ্য তিন লক্ষ শহীদের বিনিময়ে তিন লক্ষ শহীদের বিনিময়ে এই ভারত আমাদের এই শহীদদের বিনিময়ে তারা আছে না স্বাধীনতা ভোগ করলো, তারা চুক্তি করলো সিমলা চুক্তি। উনি সাবেক সেনা অফিসার, তিনি একজন সাবেক সেনা অফিসার, তিনি যে কথাগুলি বললেন মানে একেবারে did document সহকারে স্পষ্ট ভাষায় তিনি বলেছেন। তাহলে এই যে সিমলা চুক্তিটা কি বুঝতে পারছেন তো? তো সিমলা চুক্তি এখন যেহেতু এই আমরা আছে না ইয়ে করেছি, ভারতের কথা আর শুনছি না, তখন সাথে সাথে ভারত সিমলা চুক্তি লঙ্ঘন করছে, সিমলা চুক্তি অটোমেটিকলি ভেঙে গেছে। কারণ পাকিস্তানের সাথে তাদের সিমলা চুক্তি ছিল যে এই কাশ্মীরের যে অর্ধাংশ তারা ছেড়ে দিবে, আর বাংলাদেশে যে স্বাধীন হয়েছে এই স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে যে যুদ্ধাপরাধীদের বিচার করার কথা ছিল, এই বিচার আছে না ভারত এই চুক্তির মাধ্যমে বিচার বন্ধ রাখছে। এখন যখন আমরা ভারতের কথা শুনছি না, আমরা নিজেরা স্বাধীন হয়েছি। আমি যে এতদিন বলে আসছি যে প্রকৃত স্বাধীনতা আমাদের এই চব্বিশ সালের পাঁচই আগস্ট, আজকে কি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন? একমাত্র প্রকৃত স্বাধীন আমরা হয়েছি চব্বিশ সালের পাঁচই আগস্ট। এর আগের কোনো স্বাধীনতা আমি মানি না। আমি আগেও বলছি, ভুলে যেতে হবে পাকিস্তানের সব কিছু। পাকিস্তানের সাথে যে আমাদের যুদ্ধ হয়েছে, সংগ্রাম হয়েছে, এগুলো আমরা কোনোদিনও মানি না। আমরা শুধু একমাত্র পাকিস্তান আমাদেরকে শোষণ করত, এই পাকিস্তানের শোষণের হাত থেকে আমরা ছুটে এসে আমরা ভারতের হাতে শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমরা এই তিপ্পান্ন বছর আমাদেরকে ভারত শাসন করেছে, তাদের কথা মতোই আমরা এই চলতে হয়েছে, তাদের কথা মতোই আমরা চলেছি। যখনই আমরা তাদের কথা শুনি নাই, আমরা স্বাধীনতা চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা ঘোষণা করলাম, তখন এই সিমলা চুক্তি অটোমেটিকলি বাদ হয়ে যায়। প্রথমেই ভারতে এই সিমলা চুক্তি বাতিল করছে, কারণ আমরা তো আর শুনতেছি না পাকিস্তানের সাথে ইয়া। তাহলে এখন এক হিসাবে এই সিমলা চুক্তি যদি বাতিল হয় তাহলে পাকিস্তান পুরা কাশ্মীর পাওনা, আর আমরা নিজেরা স্বাধীন হয়েছি, আমরা এই আমরা নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করে আমরা অপরাধীদের বিচার করব ইনশাল্লাহ। এই ভারত যে একটা সিটিংবাজ, সিটিংবাজি করে আমাদেরকে এই তিপ্পান্ন বছর শাসন করেছে, সেটা আমরা বুঝতে পারি নাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।